আজকের গল্প মা ও কষ্ট, লিখেছেন ডাক্তার আনোয়ারুল হক। নয়না যখন প্রথম মা হওয়ার কথা শুনল, তখন তার মনের মধ্যে মিশ্র অনুভূতি দেখা দিল। একদিক অসীম খুশি, অন্যদিকে অজানা আশঙ্কা। মা হওয়ার আনন্দের সাথে শারীরিক কষ্ট ছিল অস্বাভাবিক। সময়ের সাথে সাথে তার শরীরের উপর আসা পরিবর্তনগুলো সে অনুভব করতে লাগলো। একদিন নয়না আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রতিচ্ছবি দেখতে লাগলো। তার চোখে পড়ে গেল কিভাবে তার শরীরের রূপ পরিবর্তিত হচ্ছে। শরীরের আগের মতো সেই সজীবতা আর নেই, কিন্তু তার জায়গায় এসছে এক নয়া উপলব্ধি। একটি নূতন প্রাণের জন্ম দিতে চলেছে সে। তবে সেই আনন্দের সাথে সাথে নয়নার শরীরের অস্বাভাবিক কষ্ট হতে লাগলো। পিঠে, কোমরে প্রবল ব্যথা, চলাফেরা করতে কষ্ট আর ঘুমের মধ্যে অস্বস্তি। দিন দিন নয়নার কষ্ট বাড়তে লাগলো। তবু সে কখনো মুখে কিছু বলল না। মা হওয়ার আনন্দের কাছে এই কষ্ট যেন তুচ্ছ। নয়নার চোখে তখন শুধু তার সন্তানের মুখ, যে তাকে এক নতুন জীবনের সূচনা করবে। একদিন নয়না বেদনায় কাতর হয়ে পড়ল। সে চিৎকার করে উঠল, যেন পুরো পৃথিবী তার কষ্টের সাক্ষী হয়ে দাঁড়ালো। কিন্তু সেই চিৎকারে এক ধরনের শান্তি ছিল, যেটা শুধু একজন মাই অনুভব করতে পারে। নয়নার পেটে তার সন্তান ধীরে ধীরে বড় হচ্ছে, আর প্রতিটি মুহূর্তে সে নতুন কিছু অনুভূতি পাচ্ছে। শেষমেশ নয়নার সন্তানের জন্ম হলো। সেই মুহূর্তটি ছিল নয়নার জীবনের সবচেয়ে আনন্দময় মুহূর্ত। যে কষ্ট তাকে এতদিন ব্যথা দিয়েছে, তা এক মুহূর্তে মুছে গেল সন্তানের মুখ দেখার সাথে সাথে। নয়না বুঝতে পারল, একজন মা হওয়ার মানে কষ্টের মধ্যে দিয়ে আসল সুখের সন্ধান পাওয়া। মা কষ্ট ও ত্যাগের প্রতীক। একজন মা শুধু শারীরিক কষ্ট নয়, মানসিকভাবে অনেক ত্যাগ করে, স্বীকার করে তার সন্তানের জন্মের জন্য। তার জীবনের প্রতিটি মুহূর্ত সন্তানের জন্য নিজেকে উৎসর্গ করেন তিনি।